আসসালামু আলাইকুম, Prothomkuri নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি আমাদের নার্সারির মাতৃগাছ, যেটা অসংখ্য পরিমাণে মুকুল ধরে আছে। আরও বেশ কিছু ডাল ছিল যেগুলোতে মুকুল ছিল, কিন্তু আমরা কেটে দিয়েছি। তো বিষয় হচ্ছে, আপনারা অনেকেই নার্সারি থেকে গাছ কিনে নেন এবং সেগুলো যত্ন সহকারে বড় করেন, কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণে মুকুল আসে না এবং আপনারা আমাদের কাছে অভিযোগ করেন যে নার্সারির গাছ নিছি আপনাদের কাছ থেকে বা অন্য জায়গা থেকে নিছি, গাছ বড় হয়ে গেছে কিন্তু মুকুল আসে না। আপনারা মনে করেন যে শুধুমাত্র পরিচর্যা করলেই মুকুল চলে আসবে প্রচুর পরিমাণে, কিন্তু অতিরিক্ত পরিচর্যা করলে গাছে মুকুল আসা থেকে একদম বিরত হয়ে যায়। তো আজকে আপনাদেরকে আমি বলবো এমন কিছু কথা যেগুলো আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং মুকুল আনার জন্য অত্যন্ত জরুরি। প্রথমেই আপনাদেরকে জানতে হবে মুকুল আসার সিজন কোনটা। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি ফেব্রুয়ারি এই মাসটা হচ্ছে মুকুল আসার উপযুক্ত সময় এবং এই মাসেই সকল আম গাছে মুকুল চলে আসে। দেখুন গাছটায় কি পরিমাণে মুকুল আসছে। তো আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, মুকুল আসার অন্ততপক্ষে তিন থেকে চার মাস আগ থেকে কোনো ধরনের সার প্রয়োগ বন্ধ করে দিতে হবে। বিশেষ করে নাইট্রোজেন নাইট্রোজেন সার গাছের বৃদ্ধি ঘটায় দেয় এবং গাছে যদি বৃদ্ধি থাকে অতিরিক্ত পরিমাণে তাহলে কোনো ধরনের মুকুল আসবে না। মুকুল আসার সিজনে গাছে পাতা চলে আসবে। তো এই ভুলটা আপনারা করেন। আপনারা কি করেন, পরিচর্যা করার জন্য সার দেন, জৈব সার দেন, বিভিন্ন ধরনের রাসায়নিক সার দেন, এইটা একদম বন্ধ করে দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টা মনে রাখতে হবে, মুকুল আসার এক মাস আগে থেকে, ধরুন জানুয়ারিতে যদি মুকুল আসে তাহলে আপনি ডিসেম্বর মাসটায় কোনো ধরনের গাছে পানি প্রয়োগ করবেন না। গাছটা যদি সরাসরি আপনার মাটিতে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, কোনো ধরনের পানি দেবেন না। আর যদি আপনার ছাদ বাগানে আপনার শখের গাছ হয় সেক্ষেত্রে আপনি শুধুমাত্র তখনই পানি দেবেন যখন গাছের গোড়াটা শুকিয়ে যাচ্ছে, পানি দেওয়া একান্ত প্রয়োজন, তখনই শুধুমাত্র পানি দেবেন। আর অতিরিক্ত পরিমাণে পানি দেন তাহলে গাছটায় গ্রোথ চলে আসবে এবং কোনো ধরনের মুকুল কিন্তু আসবে না। গাছটি যখন মনে করবে সে পানি পাচ্ছে না এবং তার জীবন শেষ হয়ে যাচ্ছে, তখন সে মুকুল আনা শুরু করবে। শুধু মুকুল আনাই নয়, প্রচুর পরিমাণে মুকুল আনবে। গাছটি দেখতে পাচ্ছেন আপনি কি সংখ্যক মুকুল আসছে। এসব গাছে কিন্তু আমরা বিগত কয়েক মাস ধরে পানি দেইনি, এখন মুকুল চলে আসছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে যেটা বলেছি যে নাইট্রোজেন জনিত কোনো ধরনের সার প্রয়োগ করবেন না। এখন আপনারা মনে করতে পারেন নাইট্রোজেন জনিত সারগুলো কি কি। এর মধ্যে রয়েছে ইউরিয়া, তারপর ডিএপি, কোনো ধরনের জৈব সার, হাড়ের কুচি, শিং কুচি, এগুলো কিছুই প্রয়োগ করা যাবে না। এরপর গাছে যখন মুকুলের কুশি বের হতে শুরু করবে তখন আপনার কিছু এক্সট্রা কেয়ার করতে হবে। এর জন্য আপনার কি করতে হবে, আপনার পিজিআর স্প্রে করতে হবে। পিজিআর হিসেবে কি কি স্প্রে করতে হবে আপনার, মিরাকুলার এবং ফ্লোরা। পাশাপাশি আপনি গাছে ব্রোন স্প্রে করতে পারেন। ব্রোন স্প্রে করলে কি হবে, গাছে মুকুল আনতে সহায়তা করে এটা অনেক। এরপরে যখন গাছটা এরকম ধরনের মুকুলে ভরে যাবে তখন আপনি পর্যাপ্ত পরিমাণে পানি প্রয়োগ করা শুরু করবেন। এই সময়টায় যদি আপনি পানি প্রয়োগ না করেন তাহলে মুকুলগুলো সব ঝরে যাবে। এবং পাশাপাশি আপনি গাছে টিএসপি এবং পটাশ সার প্রয়োগ করবেন, কারণ টিএসপি এবং পটাশ সার মুকুল আনতে যেমন সহায়তা করে, আপনার মুকুলগুলো ধরে রাখতে সহায়তা করে।
এই সময়টা আপনি মনের ভুলেও কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করবেন না, কারণ নাইট্রোজেন ঘটিত সার আপনার গাছের বৃদ্ধি করে দেয়। যে কারণে যদি আপনি এই সময় নাইট্রোজেন সার প্রয়োগ করেন তাহলে মুকুলগুলো ঝরে যাবে এবং নতুন করে পাতা গজাতে শুরু করবে। তাই এই ধরনের ভুল আপনি কখনোই করবেন না। আশা করি এই ধরনের ভুলগুলো যদি না করেন, যেটা আপনারা সচরাচর করেন এবং অতিরিক্ত পরিমাণে যত্নের কারণে মুকুল আসে না এবং আমাদের কাছে অভিযোগ করেন, এই অভিযোগগুলো আর থাকবে না এবং আপনার গাছেও, যত্নের গাছেও অত্যন্ত পরিমাণে মুকুল আসবে, ফল আসবে এবং আপনারাও খুশি থাকবেন। মুকুল আসার সময় গাছকে রোগবালাই থেকে দূরে রাখার জন্য আপনার কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। এর মধ্যে হচ্ছে, যখন গাছে ছোট ছোট মুকুলের কুশি আসবে, যে সময়টায় আমরা পিজিআর স্প্রে করছিলাম, এই সময়টায় আপনি কীটনাশক এবং ছত্রাকনাশক মিশ্রিত করে স্প্রে করবেন। এতে করে গাছে কোনো ধরনের রোগবালাই আসার সম্ভাবনা থাকবে না। এরপরে যখন মুকুলগুলো ছোট ছোট আকার ধারণ করবে কিন্তু ফুটবে না, এই সময়টায় আর একবার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন। কিন্তু মনের ভুলেও ফুলগুলো যখন ফুটে যাবে তখন আর কোনো ধরনের কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন না। কারণ কি, এই সময়টা যদি স্প্রে করেন তাহলে মুকুলের জন্য যে প্রয়োজনীয় উপকারী কীটপতঙ্গ আছে যারা পরাগায়নে সহায়তা করে সেগুলো আর আসবে না, মারা যাবে। এতে করে আপনার ফল ধরার সম্ভাবনা কমে যাবে। এরপরে যখন ছোট ছোট গুটি ধারণ করবে, এই সময়টায় আপনি আবার একবার কীটনাশক এবং ছত্রাকনাশক মিশ্রিত করে স্প্রে করবেন এবং এটা স্প্রে করার দুই থেকে তিন দিন পর আরও একবার পিজিআর এবং বোরন স্প্রে করবেন। এতে করে আপনার আশা করি গাছটা স্বাস্থ্যবান হবে, সুস্থ হবে এবং কোনো ধরনের ফল ঝরে যাওয়া কিংবা ফলে পোকামাকড় আক্রমণ হওয়া এটা হবে না। এরপর যখন আপনার ফলের আকার ছোট্ট মটর দানা কিংবা কুলের মতন হবে, এই সময়টায় সোজা কথা যখন ফলগুলো আপনার ছেট হয়ে যাবে, এই সময়টায় আপনি কি করবেন, আরও একবার পিজিআর স্প্রে করবেন, যেটা হচ্ছে ফ্লোরা, এবং সাথে পাশাপাশি আপনি বোরন স্প্রে করবেন। এবং এই সময়টায় আপনি আরও একবার ছত্রাকনাশক এবং কীটনাশক মিশ্র করে স্প্রে করবেন। এতে করে আপনার গাছগুলোর ফলগুলোয় কোনো ধরনের পোকার আক্রমণ হবে না। পাশাপাশি আপনি এই সময়টায় গাছে নাইট্রোজেন ঘটিত সার দিতে শুরু করবেন এবং পানির প্রয়োগটা কিন্তু আপনার চলতেই থাকবে। নাইট্রোজেন ঘটিত সার পাশাপাশি আপনি কিছু যেটাকে বলে মিশ্র খাদ্য সার, এটা দিতে পারেন। এতে আপনার কি হবে, ফলগুলোর আকার বড় হবে এবং ফলগুলো স্বাস্থ্যবান হবে, দেখতে ভালো হবে, কালার আসবে ঠিক মতন এবং মধ্যে কোনো ধরনের পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। দর্শক, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে, আপনাদের কোনো উপকারী টিপস নিয়ে, এবং যাতে করে আপনাদের ছাদ বাগান বলুন, আপনাদের নিজেদের বাগান বলুন, সুন্দর করে আপনার যত্ন সহকারে যে গাছটি তৈরি করেছেন এই গাছটিতে যাতে সুন্দর করে ফল আসতে পারে এবং আপনার যাতে কোনো ধরনের রোগবালাই না ঘটে, এই জাতীয় কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে।